আসসালামু আলাইকুম। আজকে আসলে আমি আপনাকে কথা বলার জন্য আসছি। কথাটা হলো, এখন আল্লাহ দিলে আমরা অনেক সুখে আছি, হ্যাপি আছি, যতটুকু খাবার খেতে পারতেছি তা আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আমরা এক সময় ছিলাম খাঁচায় বন্দি পাখির মতো, কোনো কথা বুক ফুলিয়ে বলার মতো কোনো সিস্টেম ছিল না। আমরা এক পর্যায়ে এক ধরনের খাঁচায় ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ খাঁচা ভেঙে গেছে, আমরা এখন উড়ান্ত পাখির মতো পুরো শহর, পুরো বাংলাদেশ আমরা এখন বুক ফুলিয়ে হাঁটতে পারি কিংবা বুক ফুলিয়ে কথা বলতে পারি। মনটা অনেক হালকা থাকে, কথা বলি। তো সেক্ষেত্রে বলতে চাই, এখন যে পরিস্থিতি দেশের, আপনারা জানেন, একটা ঘাটতি থেকে উঠতে গেলে অনেক কষ্ট হয়। তার মধ্যে যদি আরেকটা আঘাত আসে, তাহলে ওইখান থেকে সোজা হওয়াটা খুব টাফ, আপনারা নিজেরাও জানেন। তো কিছুদিন আগে আন্দোলনের কারণে বিভিন্ন সংগঠনের জন্য আমাদের কর্মজীবন খুব নষ্ট হয়েছে, ইনকাম নেই, খাদ্য খেতে খুব কষ্ট হতো। এর মধ্য দিয়ে আবার বন্যা, এই বন্যায় আমার অনেক ভাই বোনেরা, মা বাবা অনেকেই ঘরবাড়ি হারিয়েছে, অনেক কিছু হারিয়েছে, অনেকে জীবন হারিয়েছে। তো এখন আমরা চিন্তা করতেছি যে ওনাদের পাশে দাঁড়ানোর। যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি গ্রুপ অবশ্য এখন ওনারা যতটুকু এই 2-3 দিনের মধ্যে জোগাড় করতে পারছি টাকা, ততটুকু আমরা দিয়েছি। এখন আরও অনেক লাগবে বা এরকম চতুর্দিকে আমরা ছড়াই যাইতেছি, বিভিন্ন জায়গা থেকে টাকা আনা নেওয়া, যে যতটুকু পারে সাহায্য করতেছে। যদি আপনারা কেউ চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াতে চাই। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা যদি না দাঁড়াই, তাহলে কে দাঁড়াবে বলেন? আজকে হয়তোবা আমার একটু অবস্থানটা ভালো, যেখানে পানি নাই, কোনো কিছু নাই, হাঙ্গামা চিল্লাপাল্লা। যাদের বাড়িঘর বন্যায় ভাইসা গেছে, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যদি আমরা না দেখি, কে দেখবে বলেন?
যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করার জন্য অবশ্যই পাশে এসে দাঁড়ান। আপনাদের দোয়া, ভালোবাসায়, সহযোগিতায় হয়তোবা একজন মা বাবা বেঁচে থাকতে পারে, একজন ভাই বোনেরা বেঁচে থাকতে পারবে। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো আমার এই স্ক্রিনের মধ্যে বিকাশ নগদ নাম্বারটা আমি দিয়ে দিতেছি, নগদ নাম্বারটা পার্সোনালি আমি দিতেছি। যদি যে যতটুকু পারেন আমার এই নগদ অ্যাকাউন্টে আপনারা পাঠান। আমাদের টিম আছে, আমরা ওখানে টাকাগুলো দিয়ে দিব, ওনারা আবার জায়গা মতো নিয়ে যাবে। তো আমরা প্রায় অনেকগুলো খাদ্য অবশ্য নিয়ে গেছে গতকালকে। তো আজকে একটা গাড়ি যাওয়ার কথা সন্ধ্যায়। তো আপনারা যদি পারেন, আমার কাছে না দেন, অন্য কারো কাছেও দিতে পারেন। যারা কাইন্ডলি অনেকেই সাহায্য সহযোগিতা করতেছে, একটা টিম আছে, ওদের কাছে দেন, কোনো সমস্যা নেই। কথা হলো ভাই, আপনারা যদি পাশে না দাঁড়ান, আপনারা যদি না দেখেন, তাহলে বাংলাদেশ তো এমনিতেই খুব অভাব অনটনে আছে, তখন দেখবেন যে আরও হয়ে গেছে, কারণ অনেকের কর্মজীবন নষ্ট হয়ে গেছে, অনেকে ফার্ম দিছিল, গরুর ফার্ম, ওগুলা বাদ হয়ে গেছে। তো ওনাদের পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে কে দাঁড়াবে? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পাশে দাঁড়ান, আপনারা একটু দেখেন, সাহায্য সহযোগিতা করেন। দেখেন আপনারা গত ইয়াতে সিলেট বন্যার সময় অনেকে সাহায্য সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ, ওনারা একটু সোজা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এখন যে বন্যা, এখন বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলায় পানি ঢুকে অনেক এলাকা নষ্ট হয়ে গেছে। ওনাদের পাশে একটু দাঁড়ান, সবার কাছে এতটুকু অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার এখানে নগদ নাম্বারটা দেওয়া আছে, যদি পারেন তাহলে এটাতেও দিতে পারেন বা অন্যান্য গ্রুপেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হয়েছে ভাই, আপনারা একটু সাহায্য সহযোগিতা করুন, এতটুকুই আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।